নমস্কার দর্শকরা, Rokomari Byanjan-এ আজ আমি এসেছি bhaifota উপলক্ষে স্পেশাল একটা রেসিপি নিয়ে। প্রত্যেক বোনেরাই চায় ভাইফোঁটাতে তাদের ভাইদের একটা অন্য স্বাদের রান্না খাওয়াতে। আজ আমি এসেছি সেরকমই একটা মাছের রেসিপি নিয়ে, bhetkirbegumbahaar। এই জন্যে নিয়েছি 250 গ্রাম bhetki মাছ, যেটা কিউব করে কাটা। আর নিয়েছি দুটো পেঁয়াজ বাটা, 2 ইঞ্চি আদা বাটা, হাফ কাপ টমেটো পিউরি, যেটা সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি, 8 থেকে 10টা কাজু বাদাম, যেটা গুঁড়ো করে পেস্ট করে রাখা। নিয়েছি কিছুটা ধনেপাতা কুচি, লাগছে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ঘি, আর লাগছে 3 চামচ পরিমাণ ময়দা। মাছটাকে আমি ব্যাটারে ডুবিয়ে ভাজবো, তাই আমি নিয়ে নিয়েছি ময়দা। নিয়ে নিয়েছি একটা ডিম, আর মাছটাকে ম্যারিনেট করার জন্য নিয়েছি লেবু, আর লাগছে নুন, হলুদ। আর আমি মাছটাকে রান্না করব সাদা তেল দিয়ে। প্রথমেই আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। আমি এরকম কিউব করে কাটা মাছের টুকরো নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি লেবুর রস আর কিছুটা পরিমাণে নুন। এতে আমি বেশি নুন দেব না। এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। মাছটা মাখানো হয়ে গেছে। এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। মাছগুলো ভাজার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই জন্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে ময়দা, দিচ্ছি 1 চামচ পেঁয়াজের পেস্ট, হাফ চামচ আদার পেস্ট, দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। নুনটা একটু কমই দেব, কারণ মাছে নুন মাখানো আছে। দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর দিচ্ছি একটা ডিম। এবার সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা বেশ গাঢ় হয়েছে। এতে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে জল। ব্যাটারটা বেশি পাতলাও করব না, দেখুন এর থিকনেসটা এরকমই হবে। মাছগুলো 10 মিনিট ম্যারিনেট হয়ে গেছে। এবার এগুলো একটা বোলের মধ্যে তুলে নেব। মাছগুলোকে কোট করার জন্য এর উপরে ছড়িয়ে দিচ্ছি কিছুটা শুকনো ময়দা। এবার ময়দাতে এটাকে ভালো করে কোট করে নেব, না হলে এতে ব্যাটার ধরবে না। মাছগুলো কোট করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। মাছগুলোকে আমি একটু ডুবো তেলেই ভাজবো, সেই জন্যে এতে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। মাছগুলো ব্যাটারে দিয়ে দিচ্ছি।
এবার মাছগুলোতে ভালো করে ব্যাটার লাগিয়ে নিয়ে এক এক করে তেলে ছেড়ে দেব। মাছগুলোকে আমি একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। একটা দিক একটু শক্ত হয়ে গেলে এবার মাছগুলোকে আমি উল্টে দেব। মাছের কিউবগুলোকে বেশি বড় করবেন না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। মাছগুলোকে আরেকবার উল্টে নেব। মাছগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা গ্রেভি বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই তেলটাকে কমিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি 3 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এবার এর কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত এটাকে একটু ভালো করে ভেজে নেব। আদা আর পেঁয়াজের ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। দিয়ে দিচ্ছি বড় চামচের 4 চামচ টমেটো পিউরি। কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেব যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে যাচ্ছে। তেলটা ছাড়তে শুরু করেছে। এবার আমি এতে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় এই জন্য এতে দিয়ে দিচ্ছি একটু জল। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব কাজু বাটা। এটাকে নাড়তে থাকতে হবে, না হলে মশলাটা নিচে ধরে যাবে। এতে দিয়ে দিচ্ছি আর একটু জল। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। গ্রেভিটাকে আমি একটু গাঢ় রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভি বানাবেন, তবে বেশি পাতলা করবেন না। আমি দিয়ে দিচ্ছি আরেকটু জল। আমি এতে এখনও পর্যন্ত নুন দিইনি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। গ্রেভিটা ভালো করে ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলা গুঁড়ো। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি। গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। গ্রেভি একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ভাজা মাছের টুকরোগুলোর উপর গ্রেভিটাকে ছড়িয়ে দেব। আপনারা চাইলে মাছের টুকরোগুলো গ্রেভিতে একবার ফুটিয়ে নিতে পারেন।
গ্রেভিটা গরম অবস্থাতেই মাছের ওপরে দিয়ে দিতে হবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি আর একটু ধনেপাতা কুচি। দেখুন, bhaifota স্পেশাল ভেটকির বেগম বাহার খাওয়ার জন্য একদম রেডি। এটা আপনারা পোলাও, ফ্রাইড রাইস বা প্লেন রাইসের সঙ্গে পরিবেশন করতে পারেন। ঘি পোলাওয়ের সঙ্গেও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। ঘি পোলাওয়ের রেসিপিটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। ভিন্ন ধরনের এই রেসিপিটা ভাইফোঁটাতে আপনারা অবশ্যই বানাতে পারেন। এটা প্রত্যেকেরই খুব ভালো লাগবে, স্পেশালি ভাইদের। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্যদের সাথেও রেসিপির ভিডিওটা শেয়ার করবেন। আরও এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।